আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ থেকে তোমাদের আমি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য অঙ্ক শুরু করব। তোমাদের সিলেবাস অনুযায়ী পৃষ্ঠা নম্বর 83 থেকে অঙ্ক শুরু করতে হবে। তোমাদের আমি খুব সহজ নিয়মে এবং সহজ পদ্ধতিগুলো শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালো দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। দেখো পৃষ্ঠা নম্বর 83-তে প্রশ্ন বলা হয়েছে নিচের সমস্যাগুলি সমাধান করি। এই সমস্যাগুলো মানে শূন্যস্থানগুলো কীভাবে পূর্ণ করতে হবে দেখো আমি তোমাদের খুব সুন্দরভাবে শেখাচ্ছি। প্রথমে দেখো ক নম্বর প্রশ্ন আমি টুকে নিচ্ছি। দেখো এখানে একটি ভগ্নাংশ দেওয়া আছে 2/5, এটা লব এটা হর। তো এখানে দেখো 2-এর সাথে কিন্তু 2 গুণ করা হয়েছে, 5-এর সাথে আবার 2 গুণ করা হয়েছে, 2-এর সাথে আবার 3 গুণ করা হয়েছে, 5-এর সাথে আবার 3 গুণ করা হয়েছে। তো দেখো এখানে 5-এর সাথে 4 গুণ করা হয়েছে বলে এখানে কিন্তু আমাকে 2-এর সাথে 4 গুণ করতে হবে, মানে 2 দিয়ে কিন্তু সমান সমান গুণ করতে হবে উপর নিচে। এখানে দেখো 2 গুণ করা হয়েছে, 3 গুণ করা হয়েছে, 4 গুণ করা হয়েছে, এখানে আমি 5 গুণ করব। তো 2-এর সাথে 5 গুণ, আর এখানে হবে 5-এর সাথে 5 গুণ। বুঝতে পারলে? এবার দেখো খ নম্বর। দেখো খ নম্বরের সমস্যাটা কীভাবে সমাধান করব। লব আছে 2, হর আছে 7। তোমরা একটু খেয়াল করো যে এই 7-এর সাথে কত গুণ করে 14 পাওয়া গেছে। তো দেখো 14কে আমি 7 দিয়ে ভাগ করে নিচ্ছি, 7 ঘর নামতে পারে 14 মিলাচ্ছি, 7 দুগুণে 14, মানে দেখো এই 7-এর সাথে 2 গুণ করে 14 পাওয়া গেছে। তো 2-এর সাথে আমাকে 2 গুণ করতে হবে, এর সাথে যত গুণ করে এটা পাওয়া গেছে এর সাথে ততটাই গুণ করতে হবে। তো কী করবো দেখো 2-এর সাথে 2 গুণ করে 4 পেয়ে যাব। তোমরা প্রথমে কি করবে, এই 14কে 7 দিয়ে ভাগ করে নিলে, 14কে 7 দিয়ে ভাগ করে নিলে 7 দুগুণে 14, যেটা পেলে সেটাই কিন্তু আবার উপরটা দিয়ে গুণ করে বসিয়ে দিলে 2 দুগুণে 4। বুঝতে পেরেছ? এবার দেখো এটা আবার দেখো এটাকে এটাতে ভাগ করতে হবে, মানে 6কে 2 দিয়ে ভাগ করে 3 পাবো, 3-এর সাথে এবার এই 7 3 21 পেয়ে যাবো, মানে উপর নিচে সমান সমান গুণ আছে। এখানে দেখো 10 আছে, মানে 10কে 2 দিয়ে ভাগ করব, 5 দিয়ে 10 পাচ্ছি। এবার যেটা 5 পেলাম সেটার সাথে এটা গুণ করব, তো 5 সাথে 35। এবার দেখো গ নম্বর। দেখো গ নম্বর, এই 9কে 3 দিয়ে ভাগ করব, 3 3 9 পাচ্ছি, যেটা ভাগফল পেলাম 3, সেই 3-এর সাথে এটা গুণ করে নেবো, 3 8 24, মানে এর সাথে 3 গুণ করে 9 হলো, এর সাথে 3 গুণ করে 24 পেলাম। এবার দেখো এটা আমি সমাধান করব। দেখো 32কে 8 দিয়ে ভাগ করে নেব, 4 8 32, 4 5 ভাগফল, ভাগফল 4-এর সাথে 3 গুণ করে নেব, 3 4 12। এবার দেখো এই 18 এখানে আছে, তো 18কে 3 দিয়ে ভাগ করলে হবে 6 হবে, মানে 3 6 18, 6-এর সাথে কিন্তু 8 গুণ করবো, 6 8 48।
এবার দেখো 64 এখানে আছে, 64কে 8 দিয়ে ভাগ করলে কত হয়? 8 8 64, তো 8-এর সাথে 3 গুণ করে নেব, 3 8 24। এবার দেখো ঘ নম্বর, এখানে দেখো প্রথমে সংখ্যা কিন্তু দেওয়া নেই, লব দেওয়া নেই, হর দেওয়া নেই, পরেগুলো কিন্তু করে দেওয়া হয়েছে। তো এখানে কী কী সংখ্যা হতে পারে তোমরা খেয়াল করো। এটাকে যদি আমি লঘিষ্ঠ আকারে পরিণত করি, মানে এই দুটোকে গসাগু করতে হবে। তো দেখো 21 আর 27-এর গসাগু করলে কত হয়? 21 আর কমা 27, এই দুটো যদি আমি গসাগু করি, দুটোই দেখো 3 দিয়ে ভাগ যাবে, 3 7 21 আর 3 9 27, মানে পাচ্ছি 7/9 পাচ্ছি। তো দেখো এখানে যে 7 আর 9 যদি বসিয়ে দিই, 3 7 21 আর 3 3 9। এবার দেখো 4 7 28 আর 4 9 36 পেয়ে যাব। তো প্রথমে দেখো 7/9টা এখানে বসিয়ে নেবো, 7/9, 3 7 21, 3 9 27, 4 7 28, মানে 28কে 7 দিয়ে ভাগ করে 4 পাচ্ছি, 4-এর সাথে 9 গুণ করবো, 4 9 36। এবার দেখো এই 54কে 9 দিয়ে ভাগ করে নেবো, 6 9 54, 6 পাচ্ছি, 6-এর সাথে 7 গুণ, 6 7 42। এবার দেখো এই 56কে 7 দিয়ে ভাগ করে নেবো, 8 পাচ্ছি, 7 8 56, 8-এর সাথে 9 গুণ, 8 9 72। বুঝতে পারলে? এবার দেখো 1 নম্বর, এখানে দেখো আবার সেম আছে ঘরের মতো, 24 আর 33-এ আমি গসাগু করে নেব, 24 কমা 33, মানে এই দুটোকে লঘিষ্ঠ আকারে পরিণত করে নেব। তো দেখো দুটোকে দেখো 3 দিয়ে ভাগ যাচ্ছে, 3 8 24, 3 11 33, মানে পেলাম 8/11। এটা কিন্তু আমি বসিয়ে নেব। তো দেখো এখানে বসিয়ে নিচ্ছি 8/11। দেখো 8-এর সাথে 3 গুণ করে 24 পেয়েছি, 11-র সাথে 3 গুণ করে 33 পেয়েছি। 40কে 8 দিয়ে ভাগ করে নেব। তোমরা কী করবে, যে যেই শূন্যস্থানটা পূরণ করবে তো তার আগে উপরটা কাজ করে নেবে, নিচেরটা যদি কাজ করো তো উপরটা ভাগ করে নেবে, আর উপরটা কাজ করে নিচেরটা ভাগ করে নেবে। তো 40কে দেখো 8 দিয়ে ভাগ করে নেব, 40কে 8 দিয়ে ভাগ করলে 5 পাবো, তো 5-এর সাথে বা 11 গুণ করে নেবো, 5 11 55। এবার দেখো এই 66 আছে, 66কে 11 দিয়ে ভাগ করে নেবো, 6 পাচ্ছি, 6-এর সাথে 8 গুণ করবো, 6 8 48। এবার দেখো 64 এখানে আছে, 64কে 8 দিয়ে ভাগ করলে 8 8 64 হয়, 8 হয়, 8-এর সাথে 11 গুণ, 8 11 88। ঠিক আছে। এবার দেখো চ নম্বর, দেখো চ নম্বরের সমস্যাটা কীভাবে সমাধান করব। এখানে দেখো নিচের আমাকে সংখ্যা বের করতে হবে, তার জন্য উপরের সংখ্যা ভাগ করতে হবে। তো 33কে 11 দিয়ে ভাগ করলে 3 পাবো। এবার যেটা ভাগফল 3 পেলাম তার সাথে এটা গুণ, 3 12 36।
এবার দেখো আমাকে উপরের সমস্যাটা উপরের শূন্যস্থানটা পূরণ করতে হবে, সেজন্য নিচেরটা ভাগ করতে হবে। 60কে 12 দিয়ে ভাগ করলে 5 পাবো, 5-এর সাথে 11 গুণ করলে 55 পাবো, 5 11 55। এটা কেটে দিয়ে ভাগ করলে 8 পাবো, আর 8 12 হচ্ছে 96। এখানে আমি 96 বসে নেব। এবার দেখো 6 নম্বর। এবার দেখো এখানে কিন্তু সংখ্যা বসাতে হবে। তো তোমরা একটু খেয়াল করো, এই পরের সংখ্যাটা কিন্তু দেখো 21-এর সাথে কোনো কিছু গুণ করে কিন্তু 35 পাওয়া যাবে না, মানে 35কে 21 দিয়ে ভাগ করা যাবে না। তো কী করতে হবে দেখো, প্রথমে এই দুটোকে আমি লঘিষ্ঠ আকারে পরিণত করে নেবো, মানে গসাগু করে নেবো। 21 আর 36, দেখো 21, 36, দুটোকে দেখো 3 দিয়ে ভাগ যাবে, 3 7 21 আর 3 12 36, 12 পাচ্ছি। এখন দেখো এই 7কে এই 35কে 7 দিয়ে কিন্তু ভাগ করা যাবে, 35কে 7 দিয়ে ভাগ করা যাবে। তো এখানে আমি বসে নিতে পারি 7 আর এখানে 12। তো এখন দেখো এই 35কে 7 দিয়ে ভাগ করলে 5 পাবো, 5-এর সাথে 12 গুণ করবো, 5 12 60। এবার দেখো এই 84কে 12 দিয়ে ভাগ করতে হবে, 7 12 84 হচ্ছে, তো 7-এর সাথে 7 গুণ 7 সাথে 49, বুঝতে পারলে? এবার দেখো বর্গীয় জয় নম্বর, এখানে প্রশ্ন বলা হয়েছে যেমন খুশি আলাদা আলাদা সংখ্যা দিয়ে লব ও হরে গুণ করে বসাই। দেখো আমি করে দেখাচ্ছি। তো দেখো এটা এভাবে করা যেতে পারে যে 30কে আমি 2 দিয়ে গুণ করে নিচ্ছি, 30 দুগুণ হচ্ছে 60, এটাকে 2 দিয়ে গুণ করবো তো 40 দুগুণ হচ্ছে 80, এটাকে আবার ধরো 3 দিয়ে গুণ করবো, 3 30 হয়, 3 30-এ হয় 90, আর এটা 3 দিয়ে গুণ করলে হবে 120। এবার দেখো এটা 4 দিয়ে গুণ করে নেবো, তো 4 30-এ হয় 120, এটাকে 4 দিয়ে গুণ করে নেবো তো 160 হবে, বুঝতে পারলে? এবার দেখো ঝ নম্বর প্রশ্ন বলা হয়েছে নিজেরা তৈরি করে সমাধান করি, মানে আমাকে নিজে থেকে একটি লব এবং একটি হর সংখ্যা বসাতে হবে, আর সেগুলো সংখ্যার সাথে বিভিন্ন সংখ্যা গুণ করে কিন্তু এগুলো পূরণ করতে হবে। আমি করে দেখাচ্ছি, দেখো ধরো আমি বসে নিচ্ছি একটি লব সংখ্যা 5 আর হর সংখ্যা 7। এখন আমি এই 5-এর সাথে 2 গুণ করবো, তো 5 গুণে 10 পাবো, এর সাথে আমি 2 গুণ করবো মানে 7 দুগুণে 14 পাবো। এর সাথে আমি 3 গুণ করবো, 3 5 15 পেয়ে যাব, আর এর সাথে আমি 3 গুণ করবো, 3 সাথে 21 পেয়ে যাব। এর সাথে আমি 4 গুণ করবো, 4 5 20 পেয়ে যাব। এর সাথে আমি 4 গুণ করব, 4 সাথে 28 পেয়ে যাব, বুঝতে পারলে? অতএব তোমাদের আমি 83 নম্বর পৃষ্ঠের অঙ্কগুলো সুন্দরভাবে শিখিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্ক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।